আলাইকুম। অনেকদিন ধরে মনে বড় বাসনা ছিল আপনার এই রামকৃষ্ণপুর ওয়াই ব্রিজে আসবো। এই জায়গায় এসে আমি ওয়াই ব্রিজে এসে একটা বিষয় দেখে আমি যতটা আবির্ভূত হলাম, এটা হলো এই দুপুরবেলা এখন বাজে ঠিক আপনার 2টা 30 মিনিট। এই 2টা 30 মিনিট বেলা ও দুপুরে একদম চটপটির দোকান, ফুচকার দোকান একদম খোলা আছে এবং দেখা যায় কিছু ক্লায়েন্টও আছে, কাস্টমারও আছে। এই আপনার দুই পাশেই আপনার চটপটি ফুচকার দোকান আছে। স্থানীয়দের ভাষ্যমতো সহ এবং বিভিন্ন জায়গায় লেখালেখি হয় যে এটা পৃথিবীর বৃহত্তম ওয়াই ব্রিজ। আসলে এটা বিভিন্ন জায়গায় পরবর্তীতে ঘাটাঘাটি করে বিভিন্ন আর্টিকেল সহ এবং ওয়েবসাইটে দেখা গেছে যে পৃথিবীর বৃহত্তম ওয়াই ব্রিজ না বলা হয়ে থাকে এবং পারফেক্ট পিসের যে নিউজটা এটা হলো আপনার এশিয়ার বৃহত্তম ওয়াই ব্রিজ। তবে ইংরেজিতে যে ওয়াই লেটারটা আছে, এই যে এই মুহূর্তে আপনারা স্ক্রিনে ওয়াই লেটারটা যেভাবে দেখতে পাচ্ছেন, ওয়াই লেটারটা এইভাবে আপনার এই পাশ থেকে এই পাশ গিয়ে সোজা নিচের দিকে নেমেছে। কিন্তু আসলে এখানে ওয়াই ব্রিজটা এইরকম না আর কি। আমি এসে যা দেখলাম যে ওয়াই ব্রিজটা আপনার ঠিক সোজা সমান্তরাল একটা রাস্তা গেছে মাঝ বরাবর দিক থেকে আরেকটা রাস্তা ব্রাহ্মণবাড়িয়া থেকে এসে যোগ হয়েছে। এটাকে পরবর্তীতে আপনার স্থানীয়রা ওয়াই ব্রিজ হিসেবে নামকরণ করেছে আর কি। এই যে এই মুহূর্তে একদম আমি ঠিক দাঁড়িয়ে আছি ওয়াই ব্রিজের যে সেন্টার পয়েন্টটা, এই সেন্টার পয়েন্টের দিকে। এই যে এই রাস্তাটা আপনার সোজা এই দিক থেকে আপনার এই দিকে গেছে, আর স্ক্রিনে এই যে এখন এই রাস্তাটা এসে আপনার এই দিকে যোগ হয়েছে। ড্রোনের ফ্লাইয়ের ভিউতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন ওয়াই ব্রিজের যে মূল আকৃতিটা, এই মূল আকৃতিটা আপনার ঠিক সমান্তরাল সরল রেখা বরাবর গিয়ে একটা রাস্তা আপনার রাস্তা বরাবর অন্যদিকে আর কি টার্ন করেছে। পরবর্তীতে এটাকে আপনার ওয়াই ব্রিজ হিসেবে আখ্যায়িত করা হয়েছে আর কি। এখন যদি আপনি দেখেন যে ওয়াই ব্রিজের চতুর্দিকে যে সিনটা, তবে দুপুরবেলা এসে আমি যা দেখলাম, আমাদের এই নাগরিয়াকান্দি নরসিংদী যে ব্রিজটা, ওই ব্রিজটা দুপুরবেলা খুব বেশি জমজমাট থাকে। কিন্তু আমরা আসার পূর্বে যেমনটা ভেবেছিলাম যে ওয়াই ব্রিজটা কতটা আকর্ষণীয় হবে, তেমনটা না আসলে। পরিতাপের বিষয়, এটা দুঃখের সাথে জানাচ্ছি। আর এই যে আপনার নিচ দিয়ে গেছে আপনার তিতাস নদীর উপরে এই ওয়াই ব্রিজটা স্থাপন করা হয়েছে। মূলত তিতাস নদী না আর কি, ঠিক তিতাস নদীর একটা স্রোত ধারা, ছোট একটা শাখা আর কি। এই শাখাটা গেছে আপনার নিচ দিয়ে। এই তিতাস নদীকে কেন্দ্র করে লেখা হয়েছে অদ্বৈত মল্ল বর্মনের তিতাস একটি নদীর নাম, এবং পদ্মা নদীর মাঝি এই উপন্যাসও আপনার তিতাস নদীর একটা নাম পাওয়া যায়। এই যে নিচে আপনার এই তিতাস নদীর যে ছোট ধারাটা, এই ধারাটা দেখা যায় আর কি। আমাদের বাঙালির জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হলো নদী, এবং নদীটা আমাদের বাঙালির জীবনে এবং দেশের সংস্কৃতিটা একদম ওতপ্রোতভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। এই যে এই জায়গায় স্ক্রিনে আপনারা যে এখন নদীটা দেখতে পাচ্ছেন, এটা হলো তিতাস নদীর একটা স্রোত ধারা আর কি। এই জায়গায় এখনো আপনার যে ব্রিজটা থাকা সত্ত্বেও আপনার এই যে নিচ দিক থেকে আপনার সম্ভবত কোনো ছোট গ্রাম থেকে এখনো আপনার মানুষ যাত্রী পারাপার হয়। এই যে এই মুহূর্তে একটা নৌকা দেখতে পাচ্ছি আর কি, যাত্রী সহ দুইজন যাত্রী সহ যাচ্ছে।